আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা আমাদের ফসলের মাঠে স্প্রে
গন্ধ আছে না?
স্প্রে দিতে আসি মিশিংয়ে।
হুম।
তো আপনারা দিবেন এভাবে, আমরা যেভাবে দিতেছি হয়তো বা এইভাবে আপনারা দেন। তো আমি আপনাদের মাঝে একটু তুলে ধরলাম মিশিংয়ে গ্রামে কীভাবে স্প্রে করে দেয় ফসলের মাঠে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে দিতেছে। মাঠের বারে যাওয়ার পরে একটা আম গাছের নতুন ফুকরি দেখলাম, খুবই চমৎকার দেখা যাচ্ছে। এতে কৃষক ভাই আমাদের ফসলের জমিতে ওষুধ দিতেছে, স্প্রে ওষুধ। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বিকালের সুন্দর একটা মুহূর্ত তুলে ধরলাম আপনাদের মাঝে। চারিদিকে সবুজ শ্যামলের মাঠ, হ্যাঁ খুব সুন্দর দেখা যাচ্ছে চারিদিকে, নিস্তব্ধ। মন্দিরও কাটছে।
বালতি আর গেল।
ওই ওষুধেরই
আমরা তো হেঁটে নামবো কেন?
লওয়া যাবো না নি।
লয় আরে।